আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আলোচনা করব বেতের নামাজ পড়ার সঠিক নিয়ম। ১ নম্বর, বেতের নামাজ ৩ রাকাত, অন্য ফরজ নামাজের মতোই ২ রাকাত নামাজ পড়ে প্রথম বৈঠকে বসে তাশাহুদ পড়বে, কিন্তু সালাম ফিরাবেন না। ২ নম্বর, তারপর তৃতীয় রাকাত পড়ার জন্য উঠে সূরা ফাতিহা সঙ্গে অন্য কোনো সূরা বা আয়াত মিলাবেন। কেরাত সূরা বা অন্য কেরাত করার পর তাকবীর বলে দু হাত কান পর্যন্ত উঠিয়ে তাকবীরে তাহরিমার মতো হাত বাঁধতে, তারপর নিঃশব্দে দোয়ায়ে কুনুত আপনি পড়বেন। ৩ নম্বর, দোয়ায়ে কুনুত প্রথমে পড়ে আগের মতো রুকু সিজদার পর শেষে তাশাহুদ দরুদ দোয়ায়ে মাসুরা পড়ে সালাম ফিরানোর মাধ্যমে বিতরের নামাজ সমাপ্ত করবেন। ৪ নম্বর, দ্বিতীয় পদ্ধতি। ৫ নম্বর, ২ রাকাত পরে তাশাহুদ এর জন্য না বসে সালাম না ফিরিয়ে একাধারে ৩ রাকাত পরে সালাম ফিরানো, এই কথাও দলিল আছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, বেতের নামাজ পড়তেন, এর মধ্যে তাশাহুদের জন্য বসতেন না, একাধারে ৩ রাকাত পরে শেষ রাকাতে বসতেন ও তাশাহুদ পড়তেন। এইভাবে বিতরের নামাজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি পড়িয়াছিলেন। মুমিনিল হযরত উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহা। ৬ নম্বর, দোয়ায়ে কুনুত। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়রা ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাখফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। যারা শেষ পর্যন্ত দেখেছেন, শুনেছেন, তারা সকলকে আল্লাহর শুকরিয়া আদায় করুন। সকলে কমেন্টে লিখুন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দিনী ভাই বোন, বেহেশতের পথের আমি আশা করি যেহেতু আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ছিল, তাই ভিডিওটি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আজকের জন্য এই পর্যন্তই। সকলকে সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।